আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন এবং বাটিকের জন্মস্থান থেকে আজকে আসলাম আপনাদের জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে খুবই চমৎকার চমৎকার কিছু বোরিং বাটিকের কালেকশন নিয়ে। দেখেন এত সুন্দর এই বাটিকগুলা, এত চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই বাটিকগুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন কতগুলা কালার আছে, এগুলো আপনি ইচ্ছে স্বাধীন নিতে পারবেন। দেখেন মন মতো পছন্দ মতো বাছাই করে করে নিতে পারবেন, যে কোনো কালার ইচ্ছা, যে কোনো ডিজাইন ইচ্ছা সেটাই নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো করে থাকি। দেখেন আর হচ্ছে দিল্লি বাটিকের যে কালেকশনগুলো আছে, রাজস্থানি যে বাটিকটা আছে, দেখেন এত সুন্দর এই বাটিকগুলো, এত চমৎকার অথেন্টিক কোয়ালিটির এই বাটিকগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। সুতরাং যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে কোনো কালার ইচ্ছা এখান থেকে পাঁচ পিস, এখান থেকে পাঁচ পিস, সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে সরাসরি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন সম্পূর্ণ জামার মধ্যে কাজ করা আছে, ফ্রন্ট পার্টে কাজ করা থাকবে, পিছন পার্টে কাজ করা থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর এই বাটিকগুলা, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ বাটিকগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা টাইডাই প্রিন্ট করা থাকবে। দেখেন যে সালোয়ারটা আছে, সালোয়ারটা খুবই সুন্দর করে টাইডাই প্রিন্ট করা থাকবে সালোয়ারের মধ্যে। হ্যাঁ, অনেক সুন্দর একটা সালোয়ার, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ফুল হাতা, একেবারে ফুল হাতা হবে, গর্জিয়াস ভাবে বোরিং কাজ করা আছে। হ্যাঁ, আর দোপাট্টাটা যদি আমি দেখাই, মাশাআল্লাহ এত সুন্দর একটা দোপাট্টা, খুবই চমৎকার ভাবে টার্সেল করা থাকবে, পাইপিং করা থাকবে দোপাট্টার মধ্যে। দেখেন খুবই আকর্ষণীয় এই কালেকশন গুলো, এত চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে চাই। দেখেন একেবারে সিমিলার প্যাটার্নে ভিন্ন আরো একটা কালার, ডিজাইন কোয়ালিটি সব সেম, কাপড় ফ্যাব্রিক্স, শুধুমাত্র কালারটা ভিন্ন থাকবে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, খুবই চমৎকার একটা কলিজা টাইপের মেরুন কালার, সেম অ্যাঙ্গেলের মধ্যে থাকবে। দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত চমৎকার লোভনীয় এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর খুবই চমৎকার চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইসে। এগুলো পনেরোশো, ষোলোশো, আঠারোশো, বাইশশো টাকা পর্যন্ত বিক্রি হয়, আমাদের কাছে আপনারা অর্ধেক দামে পাবেন। ঠিক আছে, অর্ধেক দামে দিয়ে দিব আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে এই চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটির বাটিক কালেকশনগুলো। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে দেশের সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে। সুতরাং যে কালারগুলো ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, একেবারে ম্যাট কোয়ালিটির কালার, ঠিক আছে, একদম স্মার্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং যেই কালার কম্বিনেশনগুলো ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই কোয়ালিটিটা ভালো লাগছে, এই প্রিন্টটা ভালো লাগছে, এই ডিজাইনটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আপনার মন মতো পছন্দ মতো বাছাই করে করে আপনি এই ডিজাইনগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, এটা হচ্ছে পরবর্তী একটা কোয়ালিটি, এটা হচ্ছে রাজস্থানী বাটিক। দেখেন এত সুন্দর এই বাটিকগুলা, এত চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই বাটিকগুলা কিন্তু শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট রিজনেবল একটা প্রাইসে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। সেম অ্যাঙ্গেলের সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, হ্যাঁ পাক্কা পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা দেখেন ভাই দোপাট্টার কন্ট্রাস্টটা দেখেন কত বেশি এক্সক্লুসিভ একটা দোপাট্টা দেখেন, ওয়াও অসাধারণ একটা প্রোডাক্ট, ঠিক আছে। ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দোপাট্টার মধ্যে দুইটা করে কালার টাচ থাকবে। হ্যাঁ দেখেন দুইটা করে কালার টাচ দেওয়া আছে জামার মধ্যেও দোপাট্টার মধ্যেও। সুতরাং প্রিয় বোনের আমার, প্রিয় ভাইয়ের আমার, যেটা যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, খুবই এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন একেবারে ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি থাকে তাহলে আমি বলবো এক কথায় মার্ভেলাস কোয়ালিটির এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। প্রিয় বোনেরা আমার, প্রিয় ভাইরা আমার, লেট করবেন না, ঠিক আছে, যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডারটা করে দিবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ব্লক, হ্যাঁ ভিন্ন ব্লকের মধ্যে থাকবে। এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সেলেন্ট কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টটা আমরা সর্বনিম্ন হোলসেল প্রাইসে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, কি যে চমৎকার অথেন্টিক বিউটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রিয় বোনেরা আমার, প্রিয় ভাইরা আমার, এগুলো ইচ্ছে স্বাধীন নিতে পারেন জাস্ট ফর কোয়ালিটি টেস্ট। এই প্রোডাক্ট শুধুমাত্র আপনাকে টাকা দিবে না, এই প্রোডাক্ট আপনার সম্মান এবং সুনাম দুইটাই বয়ে আনবে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। বান্টি বাজার হচ্ছে বাটিকের জন্য বিখ্যাত, আর এই বাটিককে আরো বেশি বিখ্যাত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আপনাদের জন্য সবসময় আপডেট ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো করে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন।
একেবারে বেস্ট রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করে সিলেকশন করে নেবেন আপনার পছন্দের কালেকশনগুলো। যদি সম্ভব হয় চলে আসবেন আমাদের শোরুমে, আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। সবার প্রতি আহ্বান রইল হাসিব পারফেক্ট ফ্যাশনে আসবেন, দেখবেন, নিজের মতো করে প্রোডাক্ট নেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।